আরে কি মজা, কি মজা, এ দেখছি বাইকটা চালাতে খুব মজা লাগছে মাইরি। শালা মনে হয় আমার কপালটাই খারাপ, না আছে বাড়ি গাড়ি, না আছে কিছু। শালা আমার কপালে এই বিড়িটাই জুটবে। আরে আরে এ কি, এ ভূমিকম্প হচ্ছে নাকি? আরে আরে কার তো সাহস আমার জঙ্গলে এসে আমাকে কাঁপিয়ে চলে গেল। বেটাকে মজা চাখাতে হবে। যাই জলদি বেটাকে গিয়ে ধরি। আরে বেটা থাম থাম, এত জলদি কোথায় যাবি? আমাকে তো কাঁপিয়ে ভয় দেখিয়ে চলে এলি। এবার বেটা তুই আমার হাত থেকে বাঁচবি না, বুঝলি? এই গাড়িটা আমি তোর কাছ থেকে নিয়ে নেব। আরে কে রে ভাই তুই আমাকে ভয় দেখাচ্ছিস? আমি কাকু ভয় পাই না বুঝলি, যা পারবি করে নে। তবে রে বেটা তুই আমার হাতে আজ মরলি।